সে বেঁচে আছে না, সে জায়গা জমিন এখন সে সে জানে না, কিন্তু যখন
সে তো জানো না।
জানাইবেন আপনি
জায়গাটা যখন সে বেচতে যাইবো বা ছেলে মেয়েরে
হুম
তো তার বেচতে পারবো না।
দিতে যাইবো বা কিছু করতে যাইবো, তখনই তো
হুম।
দেখবো,
সর্বশেষ রেকর্ড। তো সর্বশেষ রেকর্ডে দেখবো আপনার নামে, তখন সে কি করবো? তার কিছু করার নাই, তার সে পেছে না, সে এখন জানে না দেখে, আপনি জানেন দেখে আপনি আইসেন, সে জানে না দেখে, সে জানলে তখন দেখবেন যে হ্যাঁ দৌড়ের সীমা নাই, বুঝছেন?
সে তো বেচতে পারবো না।
আবার হ্যাঁ যখন জানেন জানবো, ঠিক আছে, দেখবেন যে হ্যাঁ দৌড়ের সীমা নাই। আমি কথাটা বুঝাইতে পারছি? এই পুরা জায়গাটার মধ্যে যখন
আপনি তো আগে জানছেন বিধে আপনি দৌড়ে জিনিসটা এখন বুঝছেন যে জিনিসটা আসলে কি। আপনি তারা যখন জানবো তখন তারাও আপনার ঠিক আপনার আপনার মতো আপনার চেয়ে বেশি দৌড়াইতে হইবে। আপনি এই দুইজনকে এই বিষয়টা অবহিত করেন, এই যে এইটার দলিল কিন্তু আমার, এইটার রেকর্ড আমার, আর আমি দখল এইখানে, যেহেতু এই ঝামেলাটা আছে, এইটা কিভাবে সমাধান করা যায় আসলে তিনজনে বসে একসাথে বসে এটা সমাধান করে ফেলি, এইটাই সবচেয়ে উত্তম উপায়। বন্টনামা একটা করে ফেলা, আপনার মামলা মোকদ্দমা লাগবে না, আপনার হয়রানি হবেন না, আপনারটা আপনি শান্তিতে বসবাস করতে পারবেন। বরঞ্চ আপনি যেখানে দখলে আছেন এই দখলটা আপনি পেয়ে যাবেন
এরাও পারবে সবাই
বন্টন করে নিলে
বন্টন করে নিলে, সবাই
বন্টন করে নিলে।
পনেরোশো।
সবাই করবেন, একটা দলিল, একটা দলিল হবে,
সবাই যে সবাই যার যার দখলে থাকবো, আমরা একটা দলিলে তিনজনে বন্টন করে ফেলতে পারবো।
তিনজন পাঁচজন দশজন পঞ্চাশ
এটা সহজ সমাধান।
এটা হলো সহজ সমাধান।
জন যাই হয়, ঠিক আছে, এক দলিলে বন্টন হয়ে যাবে, ঠিক আছে।
আপনি ঘুরে ফিরে শুধু শুধু মামলা মোকদ্দমার বা এই যে আপনার একদম একদম টাকা খরচ করেন আপনার কষ্টের টাকা, আপনি বন্টন নেওয়ার জন্য তাদেরকে একটা প্রস্তাব দেন, জানান বিষয়টা, যে বিষয়টা কিন্তু এই বিষয়।